সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের নতুন একটি ক্লাস। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজা এর উপসহকারী প্রকৌশলী পদে একটা পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। মোট 60 নম্বরের পরীক্ষা ছিল সেটি। এটা 27/4/2024 অনুষ্ঠিত হয়েছে। এই পরীক্ষাটাতে যে অঙ্কগুলো এসেছে, অর্থাৎ আমরা পার্ট বাই পার্ট আকারে আপনাদের কিন্তু সাম্প্রতিক সময়ের অর্থাৎ 2024 সালে বিভিন্ন চাকরির পরীক্ষায় যে অঙ্কগুলো এসেছে সেই অঙ্কগুলো আমরা কিন্তু সলিউশন করে দিচ্ছি, যাতে করে আপনারা একটা ধারণা পান যে কি ধরনের অঙ্ক চাকরির পরীক্ষায় বারবার আসতেছে এবং সে ধরনের অঙ্কগুলোই আপনারা বেশি বেশি করে প্র্যাকটিস করবেন। ওকে, আর নিচে আমার সাথে যোগাযোগের একটা নম্বর আমি দিয়ে দিয়েছি এই কারণে, যদি আমার কাছে পেইড ব্যাচে আপনারা পড়তে চান তাহলে অবশ্যই এই নম্বরে যোগাযোগ করবেন। শুরুতেই যে অঙ্কটা রয়েছে দেখেন, খুবই সহজ একটা অঙ্ক এসেছে। বলা হচ্ছে 85 লিটার দ্রবণে পানি এবং সিরাপের অনুপাত 8:9, দ্রবণে কত লিটার সিরাপ আছে? ওকে, তো খুবই সহজ একটা অঙ্ক। তো এই অঙ্কটা যদি আমরা করতে যাই তাহলে আমরা লিখব যে মোট দ্রবণ কতটুকু আছে, মোট দ্রবণ আছে 85 লিটার, ঠিক আছে। এখন অনুপাত কিসের কিসের আছে? অনুপাত আছে একটা পানি আর একটা সিরাপ। তাহলে আমরা লিখতে পারি যে পানি অনুপাত সিরাপ, আমরা এটা লিখতে পারি যে পানি অনুপাত সিরাপ ইকুয়াল কত বলেন তো দেখি, ইকুয়াল হচ্ছে 8 অনুপাত হচ্ছে 9। তাহলে পানি আর সিরাপ হচ্ছে 8:9, এটা হয়ে গেল। তাহলে আমরা বলতে পারি অনুপাতের যোগফল, আমরা এইভাবেই এই অঙ্কগুলো সমাধান করি। অনুপাতের যোগফল 8 যোগ 9 ইকুয়াল টু কত? 17। তাহলে অনুপাতের যোগফল হচ্ছে 17। এখন কি বের করতে বলেছে? কত লিটার সিরাপ আছে। তাহলে আমরা কি বের করব? সিরাপের পরিমাণ বের করব। ওকে, সিরাপ আছে লিখে আমরা কমা দিব, দিয়ে মোট মিশ্রণটা এভাবে লিখবো যে 85 এর নিচে দিব 17, আর সিরাপ কত? সিরাপ হচ্ছে কিন্তু দেখেন 9, উপরে দিয়ে দেবো 9, কাটাকাটি করলে যেটা হবে সেটাই অ্যান্সার। তাহলে 5 17 85, 5, 5 দ্বারা 9কে গুণ করলে 5 নং কত? 45। তাহলে নিঃসন্দেহে এই অঙ্কটার উত্তর হচ্ছে 45 লিটার। ওকে, অথবা আমরা হচ্ছে এই অঙ্কটা মানে এই যে প্রসেসটা আমরা শিখলাম, এখন কিন্তু এই প্রসেসটা আমরা খুব দ্রুত অ্যাপ্লাই করে দিতে পারবো। তো আমি এটা মুছে দিচ্ছি, মুছে দিয়ে আপনাদেরকে একটু বলি। সেটা হচ্ছে মোট দ্রবণ কত বলেন তো দেখি, মোট দ্রবণটা হচ্ছে 85 লিটার। এই 85 লিটার অনুপাতটা আছে 8:9, এই অনুপাতটা আছে, তাই না? যেহেতু 8:9 আছে, তাহলে আপনারা করবেন কি 8 আর 9 যোগ করে 8 9 17, 17 দ্বারা 85কে ভাগ করবেন। তাহলে প্রতি এককে কত করে পড়ে? 5। এই 5 দ্বারা গুণ করবেন এই 8কে, 5 8 40, এই 5 দ্বারা গুণ করবেন এই 9কে, তাহলে 5 নং 45। তাহলে নিঃসন্দেহে বোঝা যাচ্ছে পানি আছে 40 আর সিরাপ আছে 45। তাহলে 40 আর 45 85 মিলে গিয়েছে। যদি এখানে কত লিটার সিরাপ আছে না বলে যদি বলতো কত লিটার পানি আছে, তাহলে বলতেন 40 লিটার, আর কত লিটার সিরাপ আছে আমরা বলছি 45 লিটার। আমরা যখন এই ডিটেইলস মেথডটা কিন্তু জানতে হবে, নচেত কিন্তু আপনি এটা অ্যাপ্লাই করে দিতে পারবেন না। ওকে, এইভাবে কিন্তু আমাদের অঙ্ক ধীরে ধীরে বিল্ড আপ করতে হবে এবং খুব তাড়াতাড়ি অঙ্ক করা শিখতে হবে। মনে রাখবেন, মানে অঙ্ক করতে যদি অনেক বেশি সময় লাগে তাহলে আপনি বুঝবেন যে আপনার প্রবলেম আছে। হ্যাঁ, তখন আপনি কি করবেন, আপনি রিটার্ন অঙ্কর পাশাপাশি কিভাবে ওই অঙ্কটা শর্টকাটে করা যায় সে চিন্তা ভাবনা করবেন।
সার্চ করবেন, গুগল সার্চ করতে পারেন, ইউটিউবে সার্চ করতে পারেন, ফেসবুকে সার্চ করতে পারেন, যে কোনোভাবে আপনি শিখতে পারেন। আর আমরা যারা দীর্ঘদিন ধরে পড়াই আপনাদেরকে, আমাদের কাছে যদি পড়তে চান তাহলে অবশ্যই অবশ্যই 01642702760 প্রত্যেকটা অঙ্কের আমরা হচ্ছে শর্টকাট এবং ডিটেলস দুটাই করিয়ে থাকি। অল্প কিছু অঙ্ক আছে যেগুলোর শর্টকাট মেথড বের করা সম্ভব নয়, তাই ওগুলো ডিটেলসেই করতে হবে। এই সংখ্যাটা কিন্তু খুবই কম। তো আমি যেটা শুরুতেই বলেছি আপনাদেরকে যে মাত্র 510 টাকায় আমরা ম্যাথের একটা ফুল কোর্স আপনাদেরকে করাই। মোট চ্যাপ্টার ওয়াইজ আমরা পিডিএফ শিট দিই যেখানে 999টা অঙ্ক থাকে। ওকে, এই অঙ্কগুলো করতে পারলেই কিন্তু আপনারা চাকরির পরীক্ষায় মোটামুটি 14-15টা অঙ্ক হুবহু কমন পেয়ে যাবেন। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে। বলা হচ্ছে 2 নম্বর যে অঙ্কটা 3, 6, 11, 18, 27, এর পরের সংখ্যাটি কত? 36, 38, 45 নাকি 34? সম্ভাব্য চারটা উত্তর দেয়া রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি এই যে সিকোয়েন্সটা বা সিরিজটা রয়েছে, আমরা একটু সংখ্যাগুলো লিখি 3, 6, 11, 18, 27। বলা হচ্ছে এর পরের সংখ্যাটা কত, অর্থাৎ এইখানে কত হবে সেটা আমাদেরকে খুঁজে বের করতে বলা হচ্ছে। তো আমরা এইখানকার সংখ্যাটা যদি খুঁজে বের করতে চাই তাহলে আমাদের দেখতে হবে যেখানে প্রতি পদে কত করে বৃদ্ধি পাচ্ছে বা কত করে হ্রাস পাচ্ছে। তাহলে 3-এর পরে 6 কত বৃদ্ধি পেয়েছে? 3 বৃদ্ধি পেয়েছে। 6-এর পরে 11 কত বৃদ্ধি পেয়েছে? 7, 8, 9, 10, 11, 5 বৃদ্ধি পেয়েছে। 5-এর পরে 11-র পরে 18 কত বৃদ্ধি পেয়েছে? দেখতে পাচ্ছি 7 বৃদ্ধি পেয়েছে। 18-র পরে 27 কত বৃদ্ধি পেয়েছে? 9। তাহলে এই যে বৃদ্ধির যে হারটা সেটা 2 2 করে বাড়ছে, তাই না? এই যে খেয়াল করেন 3-এর পর 5, 5-এর পর 7, 7-এর পর 9, 9-এর পরে 11 বৃদ্ধি পাবে নিশ্চয়ই। তাহলে 7 আর 1 8, 2 আর 1 3, তার মানে এই সংখ্যাটা অবশ্যই অবশ্যই কত হবে? 38 বা 38 হবে। নিঃসন্দেহে আপনারা বুঝে ফেলেছেন যে কিভাবে হবে। তারপরে সংখ্যাটা কি হবে? 38-এর সাথে 13 যোগ করলে যা হয় তাই। ওকে, এইভাবে আপনাদেরকে করতে হবে। তো এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। 3 নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, 56টি কলা 336 টাকায় কিনে 42টি কলা 252 টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? ক্ষতি 5%, কোনো লাভ বা ক্ষতি হবে না, লাভ 10%, ক্ষতি 10%। সম্ভাব্য চারটা উত্তর দেওয়া রয়েছে। তাহলে আমরা যদি সলিউশন করতে যাই অঙ্কটার, খেয়াল করে দেখেন বলা হচ্ছে 56টি কলা 336 টাকায় কিনে। আচ্ছা বলেন তো তাহলে 336 টাকায় 56টি কলা আমরা কিনেছি, তাহলে সেক্ষেত্রে একটা কলার হচ্ছে ক্রয় মূল্য কত পড়েছে? আবার বলা হচ্ছে 42টি কলা 252 টাকায় বিক্রি করলে, আচ্ছা বিক্রি করলে একটা কলা কয় টাকা করে বিক্রি করেছি, তাহলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে সেটা জানতে চাচ্ছে। তাহলে আমরা একটা কলার ক্রয় মূল্য আগে বের করি। তাহলে 336কে যদি আমি 56 দ্বারা ভাগ করি তাহলে একটা কলার ক্রয় মূল্য আমি পেয়ে যাব। তাহলে আমি যদি একটু কাটাকাটি করার চেষ্টা করি তাহলে আমি দেখতে পাচ্ছি যে 6 পঞ্চাশে 300 আর 6 6 36, রাইট। তার মানে একটা কলার ক্রয় মূল্য হচ্ছে 6 টাকা। ওকে, 6 টাকা হচ্ছে ক্রয় মূল্য আমি দিলাম। আপনারা চাইলে ছোট সংখ্যা দিয়েও কাটতে পারেন, কোনো সমস্যা নেই। এটা ক্রয় মূল্য। আর বিক্রয় মূল্য 252 টাকায় 42টি কলা, তাহলে আমি 252 টাকায় 42টি কলা, তাহলে একটা কলার বিক্রয় মূল্য আমি বের করলাম। তাহলে যদি আমি 42 দ্বারা কাটাকাটি করি তাহলে আমি দেখতে পাচ্ছি 4 6 24, 240 আর 6 দুগুণ 12, 252, রাইট, এটাও 6 আসতেছে। তার মানে 6 টাকা হচ্ছে বিক্রয়। তার মানে আমরা কিনেছি কলাটা 6 টাকায়, একটা কলা কিনেছি 6 টাকায়, ওই একটা কলা বিক্রি করেছি 6 টাকায়। তাহলে এক্ষেত্রে লাভও নাই লসও নাই। তাহলে খেয়াল করেন এখানে কিন্তু বলা হচ্ছে কোনো লাভ বা ক্ষতি কিছুই হবে না। ওকে, তার মানে খ নম্বর যে অপশনটা অঙ্কের মধ্যে ছিল সেটাই কিন্তু রাইট। তো এই ধরনের অঙ্ক কিন্তু দিয়ে দিতে পারে, জাস্ট এই ভাগটা করতে যতক্ষণ আপনাদের সময় লাগে। তো এক্ষেত্রে আবার ছোট সংখ্যা দিয়ে কাটতে গেলে আপনাদের কিন্তু বেশ কিছুটা সময় লেগে যাবে। এই টাইম কনজিউমিং অঙ্ক কিন্তু এই জন্য দিয়ে দেওয়া হয়। অঙ্ক কিন্তু খুবই সহজ এসেছে, ওকে, এবং ম্যাক্সিমাম পাটিগণিত এসেছে, আমি আগেই বলেছি এই পরীক্ষাটাতে। এবার আমি পরের অঙ্কে চলে যাচ্ছি। 4 নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে যে কোনো গ্রামের জনসংখ্যা 8% বৃদ্ধি পাওয়ায় 21,600 জন হলো, পূর্বে ওই গ্রামের জনসংখ্যা কত ছিল? খুবই সুন্দর একটা অঙ্ক এটা। তাহলে আমরা বলতে পারছি যে 8% বৃদ্ধি পাওয়ার পরে হয়েছে 21,600 জন, তাহলে পূর্বে ওই গ্রামের জনসংখ্যা কত ছিল? তো যেহেতু পার্সেন্টেজের অঙ্ক আমরা ধরে নিলাম যে পূর্বে ওই গ্রামের জনসংখ্যা ছিল 100%। ওকে, 100% এটা পূর্বের জনসংখ্যা, যেটা বের করতে বলেছে সেটাই 100% আমরা ধরে নিলাম। তাহলে কোনো গ্রামের জনসংখ্যা 8% বৃদ্ধি পায়, তাহলে 100-র 8% বৃদ্ধি পেয়েছে, তার মানে 108%-এর ভ্যালু হচ্ছে কিন্তু 21,600। তাহলে আমি এভাবে বলতে পারি যে 108% ইকুয়াল টু 21,600 জন, নিশ্চিতভাবেই এই জিনিসটা বলা যায়। তাহলে 1% কত? 1% মানে উপরে 21,600, তার নিচে কত? 108। তাহলে 100% কত? তাহলে আমরা যদি 100% দিয়ে দিই তাহলে এটা গুণ আকারে এটার উপরে চলে যাবে। নিচে একটা লাইন আমি লিখলাম না, সরাসরি এখানে গুণ আকারে 100 দিয়ে দিলাম। তাহলে আমি যদি কাটাকাটি করি 108 দুগুণে 216, আর এই দুইটা শূন্য আমি এখানে দিয়ে দিলাম। ওকে, খুব সহজেই কাটাকাটি করার মানে এইভাবেই কিন্তু তারা দিয়ে দিয়েছে যেন কাটাকাটি ঠিকভাবে যায়। তাহলে 200 দ্বারা 100কে গুণ করলে 2 1 2 আর 2 আর 2 4টা শূন্য, তাহলে 1 2 3 4টা শূন্য আমি দিয়ে দিলাম। তাহলে কত হচ্ছে বলেন তো দেখি, 20,000 জন। তাহলে পূর্বে ওই গ্রামের লোক সংখ্যা ছিল কতজন? 20,000 জন। তার মানে খ নম্বর অপশনটা এক্ষেত্রে রাইট অপশন। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। তো এরপর যে একটু বলি, যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি মাস্ট বি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে মুহূর্তে ভিডিওটা দেখছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। ওকে, আর ভিডিওটাতে অবশ্যই আপনারা একটা লাইক দিয়ে দেবেন। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কি পাড়ের বিস্তার সহ একটি পুকুরের ক্ষেত্রফল 3036 বর্গমিটার এবং পাড় ছাড়া শুধু পুকুরটির ক্ষেত্রফল 2400 বর্গমিটার। যদি পাড়ের বিস্তার সহ পুকুরটির দৈর্ঘ্য 66 মিটার এবং পাড়ের বিস্তার 3 মিটার হয় তবে পুকুরটির প্রস্থ কত?
মানে অযথাই অঙ্কটাকে পেঁচানো হয়েছে। অঙ্কটা কিন্তু অনেক সহজ অঙ্ক, কিন্তু অনেক বড় করে দিয়েছে তারা, যেন পড়তে অনেক সময় লাগে এবং উত্তর করতে যেন আপনারা কিছুটা ঘাবড়ে যান, ঠিক আছে? কিন্তু অঙ্কটা কিন্তু অনেক সহজ। তাহলে কি বলা হচ্ছে বলেন তো দেখি এই অঙ্কটাতে। বলা হচ্ছে একটা পুকুর আছে এবং সেই পুকুরের পাড় আছে এবং পাড়ের বিস্তার হচ্ছে 3 মিটার। খেয়াল করে দেখেন, তাহলে আমরা একটা আনুমানিক একটা অঙ্কন করি। তো ধরেন এইটা হচ্ছে একটা পাড় সহ পুকুর, আর এর ভিতরে আমরা একটা পুকুর অঙ্কন করব। তো ধরেন এটা হচ্ছে একটা পুকুর যেটার বাইর সাইড দিয়ে কি আছে, পাড় আছে। ওকে, তো এখন যদি আমরা বলি এই অঙ্কটা তথ্য থেকে দেখার চেষ্টা করি যে এই যে ভিতরের যে অংশটুকু আছে, এই যে ভিতরের যে অংশটুকু আছে এটা হচ্ছে শুধু পুকুর, আর বাইরের যে অংশটা আছে এটা হচ্ছে পাড় সহ পুকুর। আচ্ছা বলেন তো পাড়ের বিস্তার কত বলেছে? 3, অর্থাৎ পাড়টা হচ্ছে এইদিকে 3, এইদিকে 3, এইদিকে 3 এবং এইদিকে 3। তার মানে আমরা যদি দৈর্ঘ্য হিসাব করি তাহলে এইদিকে 3 আর এইদিকে 3, তার মানে দৈর্ঘ্য 6। এই পাড়েই খেয়ে ফেলেছে দৈর্ঘ্য 6কে। আর প্রস্থ যদি আমরা হিসাব করি তাহলে পার প্রস্থকে খেয়ে ফেলেছে 3 3 6। তার মানে আমরা বলতে পারি যে পুকুরটির মানে পাড়ের বিস্তার যেহেতু 3 বলেছে, যখন আমরা দৈর্ঘ্য হিসাব করব তখন আমরা পাড় সহ যেটা দেওয়া থাকবে সেটা থেকে 6 মাইনাস করলে শুধু পুকুরের দৈর্ঘ্যটা পাওয়া যাবে, তাই না? এই যে দেখেন বলা হচ্ছে যদি পাড়ের বিস্তার সহ পুকুরটির দৈর্ঘ্য 66 মিটার হয়, তার মানে এই পুকুরটা সহ আর এই পাড় সহ 66 মিটার, তাহলে শুধু পুকুরের দৈর্ঘ্য কত বলেন তো দেখি? 60। কিভাবে বুঝলাম? 66 থেকে 3 3 6 বাদ দিলে কত পাবো? 60 পাবো। এবার আসেন, এবার বলা হচ্ছে কি যে বলা হচ্ছে শুধু পুকুরটির ক্ষেত্রফল 2400 বর্গমিটার, আর বলেছে তবে পুকুরটির প্রস্থ কত। তাহলে খেয়াল করে দেখেন আমরা জানি যে ক্ষেত্রফল মানে হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ, এটা ইকুয়াল টু ক্ষেত্রফল, তাই না? নিশ্চয়ই আপনারা জানেন। এই 2400 কি, এই 2400 হচ্ছে শুধু মানে পার ছাড়া শুধু পুকুরটির ক্ষেত্রফল 2400। এখন এখানে বলা হচ্ছে যে আমরা এই 60 কি বের করেছি, এই 60 আমরা বের করেছি মানে হচ্ছে শুধু পুকুরের দৈর্ঘ্য। তাহলে শুধু পুকুরের দৈর্ঘ্য আমি 60 বসালাম, ইন্টু পুকুরটির প্রস্থ বের করতে বলেছে, প্রস্থকে ঠিক রাখলাম, ইন্টু ক্ষেত্র ইকুয়াল ক্ষেত্রফল কত বলেছে 2400, তাহলে আমি 2400 বসাই দিলাম। দেখেন অঙ্কটাতে কিন্তু উত্তর বের করার জন্য এই তথ্যটুকুই যথেষ্ট, কিন্তু আপনাদের অতিরিক্ত কথা এখানে লিখে দেওয়ার কারণে, এই কারণেই হচ্ছে অঙ্কটা কি হয়েছে, কঠিন হয়েছে এবং আপনাদের বুঝতেও কিছুটা সমস্যা হচ্ছে, আমি জিনিসটা ফিল করতে পারতেছি। তাহলে সুতরাং প্রস্থ ইকুয়াল টু কী হবে বলেন তো দেখি, 2400কে 60 দ্বারা ভাগ, তাহলে 2400কে আমরা 60 দ্বারা ভাগ করলাম, 0 0 কাটা, তাহলে 4 6 24 আর 0টা দিয়ে দিলাম 40, তার মানে নিঃসন্দেহে 40 মিটার।
আবার আপনারা চাইলে এই 3600 দিয়েও কিন্তু অঙ্কটা করতে পারতেন। সেক্ষেত্রে হতো কি, আপনাদের করতে হতো যে যেহেতু আমাদের বলেছে যে এখানে 66 হচ্ছে পাড়ের বিস্তার সহ পুকুরটির দৈর্ঘ্য, তার মানে দৈর্ঘ্য 66 গুণন প্রস্থ ইকুয়াল টু আমি যদি বলি 3036, তাহলে এখান থেকে প্রস্থের মান যেটা বের হবে সেটা থেকে আমাকে অবশ্যই 336 মাইনাস করে দিতে হবে। সেক্ষেত্রেও কিন্তু আমি এই অ্যান্সারটি পেয়ে যাব। আপনারা চাইলে করে ফেলতে পারেন এই ক্যালকুলেশনটা, ঠিক আছে? এই ক্যালকুলেশনটা করলে আপনারা হচ্ছে যেটা ফলাফল আসবে এখানে তার থেকে 6 মাইনাস করলে আপনারা 40-এ পাবেন, নিশ্চয়ই এখানে 46 আসবে। ওকে, চাইলে এটা দিয়েও করতে পারেন, চাইলে এটা দিয়েও করতে পারেন, তবে আমি মনে করি 2400 দিয়ে করাই বেটার, কেননা সেটাতে সরাসরি উত্তরটা চলে আসে। তো এই হচ্ছে অঙ্ক। তো এই অঙ্ক কিছুটা কঠিন রয়েছে, এই কারণে হয়তো অনেকের বুঝতে প্রবলেম হতে পারে, তবে আমি বলছি কয়েকটা এই ধরনের অঙ্ক প্র্যাকটিস করলেই আপনি কিন্তু ধরে ফেলতে পারবেন যে আসলে মূল কাহিনীটা কোথায়। ওকে, একসাথে সব অঙ্কই যদি আপনি বুঝতে চান তাহলে তো অঙ্কে আপনি মোটামুটি একেবারে ভালো লেভেলে রয়েছেন বলে প্রতীয়মান হয়, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনি যদি এই অঙ্কটা কম বুঝে থাকেন আপনি বুঝবেন যে অঙ্কে কিছুটা দুর্বলতা আপনার রয়েছে, আর যদি এই অঙ্কটা বুঝতে পারেন তাহলে বুঝবেন মোটামুটি একটা দক্ষতা আপনার কিন্তু রয়েছে অঙ্কে। এবার আমি পরের অঙ্কে চলে যাচ্ছি। 6 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কি কোনো পরীক্ষায় গণিতে 52% ও বাংলায় 42% পরীক্ষার্থী অকৃতকার্য হয়েছে। দেখেন খেয়াল করে ভালো করে, এখানে কিন্তু অকৃতকার্যের কথা বলা হচ্ছে। যদি উভয় বিষয়ে 17% পরীক্ষার্থী অকৃতকার্য হয়ে থাকে তবে উভয় বিষয়ে শতকরা কতজন পরীক্ষার্থী কৃতকার্য হয়েছে? তার মানে আমাদের কি বের করতে বলছে বলেন তো দেখি। উভয় বিষয়ে খেয়াল করে দেখবেন যে উভয় বিষয়ে শতকরা কতজন পরীক্ষার্থী কৃতকার্য হয়েছে। ভালো করে আমি একটু দেখাচ্ছি, কৃতকার্য বের করতে বলেছে, ঠিক আছে? তাহলে আপনারা এই অঙ্কটার ক্ষেত্রে, আমি তো সেটের অঙ্কের ক্ষেত্রে আপনাদের একটা রুল বা সূত্র শিখিয়েছি, সূত্রটা কি বলেন তো দেখি। রুলটা হচ্ছে টোটাল ইকুয়াল, আমি লিখে দিচ্ছি total equal all single minus all both plus হচ্ছে নান। ওকে, এটা তাহলে যে অঙ্কে শুরুতেই পাশের তথ্য দেওয়া থাকবে সেখানে সবগুলাকেই পাশের তথ্য ধরতে হবে এবং নান মানে বুঝতে হবে সেটা ফেল, মানে নান মানে কোনোটাতেই পাশ করেনি, মানে এটা ফেল। কিন্তু যদি কোনো অঙ্কে এই সবগুলোই আমরা ফেলের তথ্য বসাই তাহলে এই নান মানে হচ্ছে ফেল করেনি, তার মানে পাশ করেছে। তাহলে এই অঙ্কটাতে যেহেতু ফেলের তথ্য দেওয়া আছে তার মানে এই নান মানে পাশ করেছে, মানে নান মানে হচ্ছে ফেল করেনি, আর ফেল করেনি মানে কি পাশ করেছে। তাহলে টোটাল যেহেতু পার্সেন্টেজের অঙ্ক, টোটাল মানে আমরা 100% ধরবো, ইকুয়াল অল সিঙ্গেল। দেখেন 52% বাংলায় আর 42% পরীক্ষার্থী কি মানে 52% গণিতে আর 42% বাংলায় অকৃতকার্য হয়েছে, তার মানে অল সিঙ্গেলের মধ্যে এই দুটো মান বসে যাবে, মানে আলাদা আলাদাভাবে যারা অকৃতকার্য হয়েছে সেটা অল সিঙ্গেলের মান। তাহলে 52 আর 42 কত হচ্ছে? আচ্ছা তাহলে 2 2 4 5 আর 4 9, তার মানে 94%। এটা হলো আলাদা আলাদাভাবে অকৃতকার্য, যেটা অল সিঙ্গেলের মধ্যে বসে গেল। এবার অল বোথ মানে উভয় বিষয়ে ফেল, তাহলে যদি উভয় বিষয়ে 17% পরীক্ষার্থী অকৃতকার্য হয় তাহলে অল বোথের মান 17% প্লাস, তবে উভয় বিষয়ে শতকরা কতজন পরীক্ষার্থী কৃতকার্য হয়েছে, তার মানে নান মানে কি, নান মানে বিষয়টা দাঁড়াচ্ছে, সরি আমরা একটু আজানের বিরতি দিচ্ছি। ওকে, আমরা চলে এসেছি আবারও। তাহলে বিষয়টা খেয়াল করেন আমি যেখানে ছিলাম, তাহলে নান মানে কি, নান মানে উভয় বিষয়ে কৃতকার্য হয়েছে, তার মানে নানের মান আমরা বের করতে চাই। তাহলে দেখেন উভয় বিষয়ে শতকরা কতজন কৃতকার্য হয়েছে, তাহলে নান মানে ফেল করেনি বা অকৃতকার্য হয়নি, তার মানে হচ্ছে কৃতকার্য হয়েছে। তাহলে বলেন তো 100%, এই 100% তার মানে আমরা বলতে পারি কি এই 17 যদি এই দিকে যায় তাহলে প্লাস হয়ে যাচ্ছে, তাহলে প্লাস 17%, তার মানে 117। আর এটা যদি এই দিকে যায় তাহলে মাইনাস হবে, তাহলে মাইনাস 94% ইকুয়াল টু এন। তাহলে 117 থেকে যদি আমরা 94 বাদ দিয়ে দেই, ওকে, আচ্ছা আমরা এক কাজ করি, 100 থেকে আগে 94 বাদ দিই, তাহলে থেকে 6, 6 আর 17 হয় কত, 23। তাহলে সুতরাং নান ইকুয়াল হয় 23%, তার মানে এই 23% শিক্ষার্থী কৃতকার্য হয়েছে। অবশ্যই ক নম্বর অপশনটা এক্ষেত্রে রাইট। নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। তো এই অঙ্কটা কিন্তু কিছুটা কঠিন ছিল, কেননা আমরা সচরাচর দেখতে পাই পাশ করেছে, পাশ করেছে, উভয় বিষয়ে পাশ করেছে, তাহলে উভয় বিষয়ে কতজন ফেল করেছে, এরকম থাকে। কিন্তু এটাতে উল্টোটা, অর্থাৎ ফেলের তথ্য দেওয়া আছে বা অকৃতকার্যের তথ্য দেওয়া আছে, উভয় বিষয়ে অকৃতকার্য দেওয়া আছে এবং কতজন কৃতকার্য হয়েছে সেটা বের করতে হবে। এই জন্য অঙ্কটা কিন্তু আপনাদের একটু গোলমাল মনে হতে পারে। ওকে, এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আরও অনেক বড় একটা অঙ্ক। বলা হচ্ছে কোনো স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা ছিল 1800 জন। কিছুদিন পরে 4% ছাত্র চলে গেল আর 5% নতুন ছাত্রী ভর্তি হলো। এর ফলে ওই স্কুলের মোট ছাত্রছাত্রীর সংখ্যা 2% বেড়ে গেল। বর্তমানে ওই স্কুলে মোট ছাত্রছাত্রীর সংখ্যা কত? ওকে, তো অঙ্কটা দেখে মনে হচ্ছে একদম বিশাল একটা ক্যালকুলেশন হবে, কিন্তু না, অঙ্কটার ক্যালকুলেশন কিন্তু খুবই ছোট্ট। ওকে, তো আপনারা যদি বুঝতে পারেন তাহলে বুঝবেন যে কতটা ছোট ক্যালকুলেশন। তাহলে বলেন তো দেখি মোট শিক্ষার্থী কতজন ছিল? মোট ছাত্রছাত্রী ছিল 1800 জন। ওকে, এটা হলো মোট শিক্ষার্থী। তো কিছুদিন পর কি হয়েছে, 4% আমাদের কি হয়েছে, চলে গেল এবং 5% ভর্তি হলো। তার মানে ছাত্র বা ছাত্রী সেটা ম্যাটার না, চলে গেছে এবং ভর্তি হয়েছে। এর ফলে কি হলো, ওই স্কুলের মোট ছাত্রছাত্রীর সংখ্যা 2% বেড়ে গেল। তাহলে বর্তমানে ওই স্কুলের মোট ছাত্রছাত্রী কত? তার মানে আমাদের 4% হচ্ছে চলে গেল, 5% ভর্তি হলো, কিছু হিসাব করতে হবে না, যেহেতু মোটের উপর 2% বেড়ে গিয়েছে, তার মানে আমরা 1800 জন ছিল মোট, এর 2% বৃদ্ধি, পার্সেন্ট মানে 2 ভাগ 100, তাহলে 2 0 2 0 ক্রস করে দিলাম, 18 দুগুণ 36 জন। তার মানে এই 36 জন হচ্ছে আলটিমেটলি বেড়েছে। তাহলে মোট ছাত্রছাত্রীর সংখ্যা কত? আগে ছিল 1800 প্লাস এখন 36 জন বেড়েছে, তাহলে হলো 1836 জন। তাহলে নিঃসন্দেহে আমাদের সঠিক উত্তর হচ্ছে ঘ নম্বরটা রাইট। এইভাবে কিন্তু আমাদের বুঝতে হবে যে জিনিসটা বড় হলেও জিনিসটা আমাদের এইভাবেই হিসাব করতে হবে। তো এই জিনিসটা পরীক্ষার হলে যখন এসেছে অনেকেই কিন্তু একটু ভেবাচাকা খেয়েছে যে এতগুলো হিসাব এত কম সময়ের মধ্যে আমি কিভাবে করব, অনেকেই উত্তরই দাগায়নি এ ধরনের অঙ্কের। তো এই জন্য কিছু কিছু প্রশ্ন বানিয়ে দেয়। আমি বলেছি যে 20টা যদি প্রশ্ন থাকে তাহলে দেখবেন মানে 15-16টা বা 17টা প্রশ্নই হচ্ছে প্রিভিয়াস সালের কোশ্চেন থেকে আসে, আর 2, 3, 4টা সর্বোচ্চ তারা কি করে তৈরি করে দেয়, মানে নিজেরাই একটু অঙ্কগুলো বানায় বানায় দিয়ে দেয়। তো সেক্ষেত্রে আপনারা একটু যেন প্রবলেম ফেস করেন বা একটু যেন পরীক্ষায় অঙ্কগুলো দেওয়া কঠিন হয়ে যায়, এই উদ্দেশ্যেই কিন্তু তারা তৈরি করে। তো এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, লবণের মূল্য 10% বেড়ে যাওয়ায় ৭,৫০০ টাকায় পূর্বাপেক্ষা ৩০ কেজি লবণ কম পাওয়া যায়, লবণের দাম কত টাকা বেড়েছে? খুবই সুন্দর একটা অঙ্ক। অনেকেই আবার এই ধরনের অঙ্কগুলো কিভাবে করবেন সেটা বুঝতে পারেন না। ওকে, তো দেখেন লবণের মূল্য 10% বেড়ে যাওয়ায়, আচ্ছা 10% বেড়ে যাওয়ার অর্থ কি বলেন তো দেখি, 100 টাকায় বেড়েছে 10 টাকা। এখান থেকে আপনারা অঙ্কটা করতে পারবেন। তার মানে 100 টাকায় বেড়েছে 10 টাকা, 1 টাকায় কত বেড়েছে, তাহলে ৭,৫০০ টাকায়, ৭,৫০০ টাকায় কত বেড়েছে সেটা আমাদেরকে হিসাব করতে হবে। সেখানে কত কেজি লবণ হয় হোক সেটা দেখার বিষয় না। তাহলে আমি বলতে পারি কি যে 100 টাকায় বেড়েছে কয় টাকা, 10 টাকা। ওকে, এটা আমি বলতে পারি যে 100 টাকায় বেড়েছে 10 টাকা, এটা আমি লিখে দিব। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন 100 টাকায় বেড়েছে 10 টাকা লেখা হয়ে গিয়েছে। তাহলে এবার আমরা কি করব, 1 টাকায় কতটুকু বেড়েছে, তার মানে 1 টাকায় নিশ্চয়ই কম বাড়বে, তাহলে এই যে কম মানে ভাগ, উপরে 10 তার নিচে 100, তাহলে এবার কত টাকায়, ৭,৫০০ টাকায়। তাহলে ৭,৫০০ টাকায় বেড়েছে, তাহলে কি করব, 10 গুণন, এবার বেশি হবে, তাহলে বেশি মানে গুণ, ৭,৫০০ ভাগ হচ্ছে কত, 100। আমরা কি করতে পারি, এই 2 0 2 0 কেটে দিতে পারি। তাহলে 10 দ্বারা 75কে গুণ করলে কত হয়, 750 টাকা। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি খ নম্বর অপশনটা রাইট। তাহলে লবণের মূল্য 10% বেড়ে যাওয়ায় ৭,৫০০ টাকায় পূর্বাপেক্ষা 30 কেজি লবণ কম পাওয়া যায়, লবণের দাম কত টাকা বেড়েছে, তাহলে লবণের দাম বেড়েছে হচ্ছে 750 টাকা, তাই পূর্বাপেক্ষা 30 কেজি লবণ কম পাওয়া গিয়েছে। এই হচ্ছে হিসাব আমাদের। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে অঙ্কটা বলা হচ্ছে যে প্রতি কেজি চালের মূল্য 32 টাকা এবং প্রতি কেজি গমের মূল্য 11 টাকা হলে 160 কেজি গমের মূল্যে কত কেজি চাল কেনা যাবে? ওকে, আমি আবার পড়ছি যে প্রতি কেজি চালের মূল্য 32 টাকা, তার মানে 1 কেজি চাল 32 টাকা এবং প্রতি কেজি গমের মূল্য 11 টাকা, এর মানে হচ্ছে 1 কেজি গম 11 টাকা হলে 160 কেজি গমের মূল্যে কত কেজি চাল কেনা যাবে? আচ্ছা, আমরা আগে 160 কেজি গমের মূল্যটা আগে বের করি। তাহলে আমরা কি করব, 160 কেজিকে আমরা গুণ করব কত দ্বারা, 11 টাকা দিয়ে। কেন? কেননা গমের মূল্য তো প্রতি কেজি 11 টাকা, 11 দিয়ে গুণ করব। গুণ করে আমরা দেখতে পাচ্ছি, আচ্ছা আমরা একটু গুণ করি, তাহলে 160 গুণন হচ্ছে 11। ওকে, তাহলে 160 একে 160, এক ঘর কাটা, আবার 160 1 160, তাহলে 0 6 7 1, তাহলে 1760 টাকা পেলাম আমরা, 1760 টাকা পেলাম। কত কেজি? হচ্ছে 160 কেজি গমের মূল্য। তাহলে এই 160 কেজি গমের মূল্য দ্বারা কত কেজি কি বলেছে যে কত কেজি চাল কেনা যাবে এটা বের করতে বলেছে। আচ্ছা বলেন তো দেখি, তাহলে 1 কেজি চালের মূল্য 32 টাকা, তাহলে আমরা যদি 1760 টাকাকে 32 দ্বারা ভাগ করি তাহলে নিঃসন্দেহে হচ্ছে কত কেজি চাল কেনা যাবে সেটা বের হয়ে যাবে। নিশ্চয়ই আপনি বাজার সদাই করেন, নিশ্চয়ই আপনি বোঝেন যে বিষয়গুলো কিভাবে কাজ করে। ওকে, তাহলে আমরা যদি ছোট সংখ্যা দিয়ে কাটি, ধরেন আমরা 4 দিয়ে কাটলাম, 4 8 32, ওই 4 দিয়ে এটাকে কাটবো, তাহলে 4 4 16 থাকলো 1, তাহলে 6-এর সামনে 1, তার মানে 16, আবার 4 4 16, 0 বসাই দিলাম। 8 দ্বারা যদি আমরা এটাকে কাটি 5 8 40, ওকে, তাহলে থাকলো 4, আবার 40, আবার 5 8 40, তাহলে 55 কেজি। তার মানে নিঃসন্দেহে খ নম্বর যে অপশনটা রয়েছে এই খ নম্বর অপশনটা কিন্তু আমাদের রাইট অপশন। ঠিক আছে, এবার আমরা মুছে দিয়ে পরের অঙ্কে চলে যাচ্ছি। এই অঙ্কটা দেখেন, এই অঙ্কটাও মোটামুটি বড় ধাঁচের একটা অঙ্ক। মানে আমি বুঝলাম না যে এই পরীক্ষাটাতে এত বড় বড় অঙ্ক তারা কেন দিয়েছে। আমার মনে হয় তারা দিয়েছে টাইম কনজিউমিংয়ের জন্য, মানে তারা দেখতে চায় যে কত দ্রুত এই বড় বড় অঙ্কগুলো তারা সলিউশন করতে পারে, মানে পরীক্ষার্থীরা। ঠিক আছে, আপনারা যারা পরীক্ষা দিয়েছেন বা এই ধরনের অঙ্ক পরীক্ষায় দিবেন তাদের জন্য আমি বলছি এই কথাগুলো, কারণ হচ্ছে বড় বড় অঙ্কগুলো দিয়েছে, জাস্ট আপনারা লাইনগুলো পড়বেন, পড়ে বোঝার চেষ্টা করবেন, মানে এগুলো জাস্ট যোগ বিয়োগ গুণ ভাগ এর মধ্যেই কিন্তু সীমাবদ্ধ, আর কিছুই কিন্তু হচ্ছে না এখানে। একজন গোয়ালা দুধের ব্যবসার উদ্দেশ্যে বাজার থেকে দুইটি ড্রাম কিনলেন। ওকে, দুইটা ড্রাম কিনেছেন। বাড়িতে গিয়ে তিনি ড্রাম দুইটিতে যথাক্রমে 868 লিটার ও 980 লিটার দুধ রাখলেন। তাহলে কত কত লিটার তিনি দুধ রাখলেন? একটা ড্রামে রাখলেন 668 লিটার, আর একটা ড্রামে রাখছেন তিনি কিন্তু 980 লিটার। আমরা এই দুটো হিসাব করলাম, এটা একটা ড্রাম, এটা একটা ড্রাম। আচ্ছা, 1 লিটার দুধের দাম 35 টাকা, তাহলে 1 লিটার দুধের দাম 35 টাকা, তাহলে 1 লিটার ইকুয়াল টু 35 টাকা আমরা বলতে পারি। তাহলে বলা হচ্ছে কি যে দুইটি ড্রামের দুধ কিনতে কত টাকা লাগবে? আচ্ছা, তাহলে দুইটা ড্রামের কতটুকু দুধ ধরে সেটা আগে হিসাব করি। তাহলে 8, 8 6 14, 4 হাতে 1, 9 1 10, আর 8 18, তার মানে আমরা 1848 লিটার দুধ ধরতেছে একটা ড্রামে। তাহলে এই 1848কে আমি কত দ্বারা গুণ করব? 35 দ্বারা। কেন? কারণ এই 1848 লিটার দুধের দাম কত সেটাই তো আমাদের বের করতে বলেছে। তাহলে দেখেন যোগ আর গুণ আর কিছুই নাই কিন্তু। তাহলে 5 8 40-এর 0 হাতে কত? 4, 4 5 20, 8 4 কত? 24-এর 4 হাতে 2, 5 8 40, 40-এর 2 42-এর 2 হাতে কত? 4, 5 1 5 8 4 9, এক ঘর ক্রস, 3 8 24-এর 4 হাতে 2, 3 4 12 আর 2 14, 4 হাতে 1, 3 8 24 আর 1 25-এর 5 হাতে 2, 3 1 3 আর 2 5। ওকে, জানি না আমার হিসাবটা ঠিক আছে কিনা, আমি র্যান্ডমলি করছি। তাহলে 0 4 4 8, 4 আর 2 6, 9 আর 5 14, 4 হাতে 1, 5 আর 1 6, তাহলে 64,680 আছে কোথাও? নিশ্চয়ই রয়েছে। তাহলে দেখেন হ্যাঁ রাইট, ক নম্বর অপশনটাই রাইট, 64,680 টাকা।
তো আজকে আমরা আর অঙ্ক করব না, অনেকগুলো বড় বড় অঙ্ক আমরা করেছি। অঙ্কগুলো যদিও সহজ, কিন্তু তারপরেও অনেক বড় বড় অঙ্ক। এবং দেখেন কোনো জ্যামিতি অঙ্ক নেই, কোনো বীজগণিত অঙ্ক নেই। অনেক সময় পরীক্ষা এরকমটা হতে পারে, আপনারা হয়তো গিয়ে দেখবেন সব পাটিগণিত দিয়ে রেখেছে, সব বীজগণিত দিয়ে রেখেছে, সব জ্যামিতি সাধারণত দেয় না, কিন্তু কোনো কোনো পরীক্ষা এরকমটা করতে পারে। সব কিছুর জন্যই আপনাকে প্রস্তুত থাকতে হবে। আপনি হয়তো কোনো একটা যদি প্রস্তুতি নিয়ে যান, দেখা গেল যে আপনি পাটিগণিত কম পারেন আর সবগুলোই পাটিগণিত দিয়েছে, তখন কেমন হবে বলেন তো দেখি। এই জন্য বীজগণিত, পাটিগণিত, জ্যামিতি সব বিষয়ে সমানভাবে দক্ষ হয়ে যাবেন, তাহলেই কেবল পরীক্ষায় ভালো করতে পারবেন। তো আমি আরও একবার বলি, আমার কাছে যারা ম্যাথ আপনারা শিখতে চান তাহলে 01642702760 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে, ইমোতে অথবা নর্মাল কলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।